প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আমি খোকন, আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি একটি শশার জমিতে। এখানে এই চাষি তার যে অক্লান্ত পরিশ্রম ব্যয় করেছেন সেটা আপনাদের সামনে তুলে ধরবো। সে স্টেপ বাই স্টেপ কিভাবে কি করেছেন পুরোটাই আপনাদেরকে তার মুখ থেকে শোনাবো। কি জাতের শশা, তারপরে কতদিন আগে লাগিয়েছিলেন। আর এখানে দেখুন, এখানে দেখুন কাদা আর জল, এখানে দেখুন, এখানে দেখেন জল কাদা সবই রয়েছে। আর এই জমিতে কিভাবে তিনি চাষ করলেন, তার যে ব্রেন বুদ্ধি সেটা জানার চেষ্টা করব। স্কিপ করবেন না, আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এবারে এই জমির মালিক তার সঙ্গে কথা বলবো। আপনারা হয়তো অনেকেই এনাকে চিনেন, আমার চ্যানেলে চিরপরিচিত মুখ, যিনি ভিয়েতনাম সরিষা চাষ করে আমাদের এলাকায় তাক লাগিয়ে দিয়েছেন। আর আপনারা কেউ যদি ভাবেন যে ভিয়েতনাম সরিষার বীজ নেব, তো এই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা কথা বলতে পারেন। তো মোজাম্মেল ভাই বলেন, আপনি এই শশাটি কতদিন আগে বসিয়েছিলেন?
আমি এটা বসিয়েছিলাম আপনার ভাদর মাসের, ভাদ্র মাসেই বসিয়েছি।
হ্যাঁ, কি প্রথম দিকে না শেষের দিকে?
হ্যাঁ, প্রথম দিকেই, ভাদ্র মাসের প্রথম দিকে।
তো একটু এর জাত কি বলতে পারবেন, কি জাতের শশা এটা?
এটা বাড়িরই নিজের তৈরি করা বীজ, আমি একজনের বাড়ি থেকে নিয়ে এসেছি। মানে এই বীজে আপনার মানে নিখুঁত বীজ, আমরা ফার্মের বীজ নিয়ে এসেও দেখেছি যে ভাইরাস জাতীয় অসুখ হয়ে থাকে।
হুম।
আমি এই বীজটা বাড়ি থেকে একজনের সংগ্রহ করেছিলাম। আমার কোনো একটা গাছ আপনি, এই দশ কাঠা জমি আছে আপনার, তো একটা গাছ আপনি ভাইরাস রোগের দেখতে পাবেন না। মানে এত মানে নিখুঁত বীজ, মানে নিখুঁত বীজ আমি এর আগে কোথাও পাইনি। আমি অনেক ফার্মে থেকে বীজ নিয়ে আসি, কিন্তু এত নিখুঁত বীজ আমি কোথাও পাইনি।
তো যে কৃষক চাষ করেছিল গত বছর, তার কিরকম ফলন হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অত্যন্ত ফলনের জন্য এই বীজটা আমি অনেক সংগ্রহ করতে একটু আমার দেরি হয়ে গেছিলো। এটা আরো অনেক আগে সব চাষ করেছে।
তো তো সে তো হয়তো কোনো ফার্ম থেকে নিয়েছিল, তো একটু জাত বলতে পারবেন না, এটার জাত কি জাত?
হ্যাঁ, এই জাতটার নাম আমি বলতে পারবো না, মানে এই জাতটা ধরেন ও জিজ্ঞাসা করেনি আমি তার কাছে, ও বললো যে একটা উন্নত মানের বীজ আছে এই মাত্র।
মানে হয়তো
আমি হ্যাঁ হ্যাঁ চাষির, হ্যাঁ দেখেন আপনার, এই দেখেন আপনার ফল ফুলের কোনো কমতি নাই ইনশাল্লাহ।
যে তো চাষি সে জানে না হয়তো। তাই তো এখানে তো প্রচুর ফল, এখানে কটা, একটা দুটো তিনটা চারটে, চারটে, এখানে পাঁচটা ছটা, আরো তো ছোট ছোট অনেক ফল দেখছি এখানে অনেক।
এই দেখেন এখানে, হ্যাঁ ফলের কোনো কমতি নাই আমার গাছে। হ্যাঁ হ্যাঁ, ফলের আপনার কমতি নাই, অনেক গাছে বহর এসছে।
হুম,
আমার এই তো সামান্য এখন দু পালি উঠেছে।
মানে দুপালে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দু পালি কেবল অল্প অল্প উঠেছে। এখন ধরেন সারা সিজনটাই পড়ে আছে।
তো এখানে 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 দেখাও একটু, এখানে দেখাও, এখানে এখানে যে আমরা জল কাদায় দাঁড়িয়ে রয়েছি, এই যে এখানে জল কাদা, তো এতটা বর্ষা গেল, তো এর ভিতর আপনি কিভাবে সাহস পেলেন যে এই জমিতে আপনার শসা চাষ করে শসা হবে?
এটা হুম আপনার জমিতে যদি জল থাকে, আপনার জমিতে ছয় ইঞ্চি জলও যদি থাকে, শসা চাষ করা যায়।
হুম হুম তো কিভাবে করা যাবে?
শসা চাষ করা যাবে, একটু বুদ্ধি খাটিয়ে করতে হবে।
হুম এখানে দেখাও, এখানে দেখাও,
এই যে আমি এটাকে হ্যাঁ একটু উঁচু করে নিয়েছি, হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ উঁচু করে নিয়েছি, উঁচু করে আমি লাগিয়ে দিয়েছি।
মানে এই যে মাদা যেটা সেটাকে একটু উঁচু,
তারপরে আবার অনেকটা হালকা করে আবার হ্যাঁ মাটি কাদা দেওয়া আছে, যেন গাছের গোড়াটাই আমার জল হ্যাঁ জল না থাকে আপনার।
আবারও মাটি দেওয়া আছে তো, এক এক কথায় যেন গাছের গোড়ায় যেন জল না দাঁড়ালে হবে, মানে ওটাকে মাদাটাকে একটু উঁচু করে দিলে জল গোড়াতে না থাকলে জমিতে জল থাকবে, চলবে।
হ্যাঁ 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 জমিতে জল থাকলে কোনো অসুবিধা নাই। আপনারা যে ভয় করেন যে আমি জমিতে জল আছে কি করে চাষ করব, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
হুম তো পুরোটা তো জল, পুরোটা তো জল।
হুম পুরো জমিতে জল থাকলেও আপনার গাছের কোনো ক্ষতি হবে না।
এই ধারে দেখা তো, এই ধারে দেখো কতটা জল, এখানে দেখো কতটা জল, এই যে এখানে কতটা জল আর কাদা,
আমার কেবল দেখেন গোড়ার মালটা কেবল ধরা পেতেছে, হ্যাঁ কেবল ধরা পেতেছে।
আর শশা, আর শশা, শশা কত সুন্দর একদম ফ্রেশ।
এটা আপনার উন্নত জাতের শশা।
হুম
এই বীজটা পেতে আমার অনেকদিন সময় লেগে গেছে, তার জন্য আমার লেট। এই বীজটা আপনি অ্যাভেলেবল হয়তো সব দোকানে পাবেন না, আর যদিও পান তো আপনি হয়তো বুঝতে পারবেন না প্রথমবার যে এটা কোন শশা, ভালো কি মন্দ।
তো
কিন্তু আমার এটা একবারে নিখুঁত। আপনি একটু দেখুন, জমিতে আমার একটা ভাইরাস জাতীয় কোনো অসুখ নাই।
তো আচ্ছা মোজাম্মেল ভাই, তো আসা যাক মানে সার প্রয়োগের ব্যাপারে।
হ্যাঁ সার আপনি না, আমি লাগাবার লাগার সময় তো কিছুই দিইনি, একবারে মাটিতে বসিয়ে দিয়েছি।
সার লাগানোর সময় কি দিয়েছিলেন? একদম বলবো, হ্যাঁ চলো একবার মাটিতে। তো এত বর্ষাতে কি চাষ দেওয়া ছিল না কিসের জমি এটা?
হ্যাঁ আমি কিছু চাষ দিইনি, কিছু দিইনি, এটা পাটের জমি,
এটা কিসের জমি? হ্যাঁ চলো, মানে পাটের জমি, পাট কাটার পরে কোনো চাষ দেওয়া হয়নি, আর সে জমিতেই লাগানো হয়েছে শসা, আর কোনো সারও দেওয়া হয়নি।
কিচ্ছু দিইনি। হ্যাঁ সে জমিতেই আমি লাগিয়ে দিয়েছি, না সারও দিইনি।
তাহলে প্রথম সার আপনি কতদিনের মাথায় দিয়েছেন?
প্রথম সার দিয়েছি আমি কুড়ি দিন পঁচিশ দিনের মাথায় দিয়েছি।
কি সার প্রয়োগ দিয়েছিলেন সেখানে?
সার প্রয়োগ করেছিলাম আমি ফসফেট, পটাশ, সালফেট আর দশ ছাব্বিশ।
তো পুরো জমিতে দিয়েছিলেন না মাথায় মাথায় দিয়েছিলেন?
না আমি এই গোল গোল করে দিয়েছিলাম।
মানে গাছের গোড়ায় পড়ে না জানে, মানে পার্শ্ববর্তী এলাকায় গোল গোল করে।
হ্যাঁ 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 ছোট।
তো এটা কি পরিমাণে দিয়েছিলেন আপনার জমিতে?
ওটা আমি আমি দশ কাঠা জমিতে আমি তিরিশ কিলো দিয়েছিলাম, তিন কিলো হারে আমি গোল গোল করে দিয়েছিলাম।
দশ কাঠা জমিতে কতটা দিয়েছিলেন? ও, সার যে দিয়েছিলেন সেটা গোড়ায় গোড়ায় না পুরো জমিতে ছিটিয়ে?
না আমি পুরো জমিতে দিইনি, মানে আমি গাছেরই সাইড দিয়ে গোল গোল করে দিয়েছিলাম যেন হ্যাঁ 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 যেটা আপনার বালা করে দিয়েছিলাম যেন সারটা চারিদিক দিয়ে খেতে পারে, সারটা যেন নষ্ট না হয়।
হুম মানে মাথার গোড়ায় গোড়ায়, গাছে না পড়ে। আর আপনি যে দ্বিতীয়বার যে সার দিয়েছিলেন সেটা কতদিনের মাথায় দিয়েছিলেন আর কি সার দিয়েছিলেন?
ওটাও দিয়েছিলাম আমি চার কিলো জাইম দিয়েছিলাম, আর দিয়েছিলাম ডিওপি আর পটাশ।
হ্যাঁ হ্যাঁ তো ডিএপি কতটা?
ডিওপি দিয়েছিলাম আমি আঠারো কিলো ডিওপি আর চার কিলো দিয়েছিলাম পটাশ, আর ওই চার কিলো জাইম দিয়েছিলাম।
হুম, প্রায় আবারও সেই তিন কেজি হারে মোটামুটি মোটামুটি তিন কেজি হারে।
হ্যাঁ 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 মোটামুটি ওরকমই। হ্যাঁ,
হ্যাঁ, তো এবারে আসা যাক কীটনাশকের ব্যাপারে। এখানে কি কি কীটনাশক আপনি ব্যবহার করেছেন?
কীটনাশক ব্যবহার করেছি আমি আপনার যে ওই মাইটগুলো মারার জন্য কাকা ব্যবহার করেছিলাম, আর করেছিলাম ওই একটা ওই এতটা ওই ফুদকির জন্য এতটা একটা ব্যবহার করেছিলাম।
হুম হুম
আর এতে ব্যবহার করেছি আপনার এখনও হাই কোয়ালিটির বীজ ব্যবহার করিনি আমি, ওটা করব, সেটা যেন হচ্ছে আপনার সোলেমান করব।
হুম আর যে আপনার যে ফাঙ্গিসাইড, ফাঙ্গাস তো অবশ্যই লাগবে, এখন প্রচুর বর্ষা।
ফাঙ্গাস ফাঙ্গাসের জন্য ফাঙ্গাসের জন্য সব থেকে হচ্ছে বেটার হচ্ছে আপনার কার্জেট, ওটা আপনার সপ্তাহে একদিন করাই চাই।
হ্যাঁ
আর তার মাঝে ধরেন ব্লু কপার থাকে, সাপ পাউডার থাকে, এসবগুলো হালকা মাত্রায় ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ।
মানে খুব বেশি মাত্রায় ব্যবহার করে দিলে গাছটা আপনার শক্ত হয়ে যায়, তখন গাছের বাড়ি বড় কমে যায়। ওগুলো একটু হালকা মাপে করি। আর আপনার কার্যেরটা মেন ভূমিকা পালন করে শশা গাছে।
মোজাম্মেল ভাই, আপনার যে এই যে গাছের মাদা, এক কথায় গাছের দূরত্ব, এটা কতটা?
হুম, আপনার একদিকে আছে সাড়ে তিন ফুট, একদিকে আছে তিন ফুট।
হ্যাঁ, আর একটা মানে মাদাতে আপনি কতটা করে বীজ বসিয়েছিলেন?
বীজ আপনি ছটা সাতটা করে বসাবেন, বর্ষাকালীন তো কোনোটা হয়তো নষ্ট হতে পারে, ছটা সাতটা করে বসিয়ে দিবেন, কোনো
হ্যাঁ, তো গাছ কত কত কটা গাছ রেখেছেন আপনি?
চারটে পাঁচটা করে।
রাখা আছে।
হুম
তো আপনি যে যে মাচা তৈরি করেছেন, এখানে কি ব্যবহার করছেন মাচাতে?
হুম মাচাতে আমি কিছুই ব্যবহার করিনি, আমি দুই ধরনের নর্মাল তো তারের দিয়ে দিয়েছি, তার দিয়ে দিয়েছি, আর হ্যাঁ আর লাইলন কট দিয়েছি, একটা ফিতা কট আছে।
তার আছে, যে লাইলনের কট আছে,
আমার মাচানটা একবারই মাচাটা একবার হালকা হয়েছে।
আর হুম
দ্বিতীয়ত হচ্ছে অনেকেই ধরেন আমি যে সিস্টেমের এই মাচাটা তৈরি করেছি, আপনি এই মাচা মানে কোথাও পাবেন না।
হুম হুম আর বাঁশের খুঁটিগুলো কিসের? বাঁশের।
বাঁশের খুঁটি দিয়েছি। মাচানের একটাই হচ্ছে ধরেন আর ভালো উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনার যে মাচা লোকের পুরোটাই জমিটা ঘিরে দেয়, সেটা আমি করিনি। আমার এই চারটা বাই চারটা লাইন করা আছে, দেখুন চারটা বাই চারটা লাইন করা আছে।
হুম
আপনি বীজ দিতে আপনার কোনো অসুবিধা নাই, ছাপড়ে কোনো বীজ দেওয়ার দরকার নাই।
হুম
আপনি ডাট হয়ে আপনি এক ঘন্টার কাজ আপনি দশ মিনিটে করে ফেলবেন।
মানে সার বীজ দেওয়া সবকিছু, মানে শশা হারভেস্ট সবকিছু সুবিধা।
হ্যাঁ, সব দিক দিয়ে আপনার সুবিধা। হ্যাঁ, সব দিক দিয়ে।
মোজাম্মেল ভাই তার শসা চাষ সম্বন্ধে বিস্তারিত জানালেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।